ভারতের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব Simhastha Kumbh Mela দু হাজার সাতাশ। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবার করছেন এক ইতিহাস রচনা। একুশ মাসের এই মহামেলা, তিনটি বিশাল অমৃত স্নান, লক্ষ লক্ষ ভক্ত আর পুরো নাসিক শহর হবে এক জীবন্ত ধর্মীয় নগরী। আর এই সব কিছু হবে ডিজিটাল ও এআই এর মাধ্যমে নিয়ন্ত্রিত। নাসিক রিং রোড, সাধুগ্রাম, বিমানবন্দর, রেল স্টেশন সবকিছু হবে সময় মতো প্রস্তুত। দু হাজার কোটি টাকার নতুন প্রকল্প এবং সাধুদের থাকার জন্য দুশো আটষট্টি হেক্টর জমি কেনা হচ্ছে। জমি মালিকদের জন্য নতুন কম্পেনসেশন মডেল, যা ফিফটি পার্সেন্ট নগদ এবং ফিফটি পার্সেন্ট ডেভেলপমেন্ট রাইট রয়েছে। দু হাজার সাতাশ সালের এই কুম্ভ মেলার আরেক নাম ডিজিটাল কুম্ভ। কেন জানেন? কারণ এই মেলায় থাকবে সেন্ট্রালাইজ সিসিটিভি, এআই ভিত্তিক জনসমাগম কন্ট্রোল, এআর এবং ভিআর এর মাধ্যমে ভক্তদের রিয়েল টাইম গাইডলাইন, মোবাইল নেটওয়ার্কও নিশ্চিত করা হচ্ছে যাতে কেউ হারিয়ে না যায়। আরো নিরাপত্তার জন্য সাত সদস্যের বিশেষ টেকনিক্যাল কমিটি পর্যবেক্ষণ করবে জনসমাগম, ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করবে এবং নিরাপত্তা টিমকে রিয়েল টাইম তথ্য দেবে। পূর্ববর্তী কুম্ভ মেলায় দেখা সমস্যার সমাধানই এবার প্রযুক্তি প্রধান ভূমিকা নেবে। Simhastha Kumbh দু হাজার সাতাশ শুরু হবে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ সাল থেকে এবং শেষ হবে চব্বিশে জুলাই দু হাজার আঠাশ সালে, যা হবে এক ইতিহাস গড়ার মেলা, যেখানে ধর্ম, সংস্কৃতি ও প্রযুক্তির মিলন ঘটবে। আপনি কি প্রস্তুত ভক্তদের ভিড়ের এই অভিজ্ঞতা দেখার জন্য? কমেন্টে জানান। ভিডিওটি আপনার ইনফরমেটিভ মনে হলে লাইক করে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এরকম আরো জানতে ও শিখতে আমাদের ROMTech ক্লাসের সঙ্গে থাকুন।